রূপগঞ্জের কায়েতপাড়ায় ভিটামাটি রক্ষার্থে গ্রামবাসীর মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। আজ সকাল দশটায় রূপগঞ্জ থানার কায়েতপাড়া ইউনিয়ন ছয় নং ওয়ার্ডে ভূমিদস্যুদের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন advocate Abdul Samad Molla, engineer Ataur Rahman, Amjad Hossain, advocate Abdul Kuddus, advocate Nazmul Islam, Mohammad Ali Akbar, Mohammad Nurul Amin, Mohammad Sumon, Abdur Rashid সহ আরও অনেকে। এ সময় মানববন্ধনে এলাকার ভুক্তভোগী সহ শত শত নারী পুরুষ অংশগ্রহণ করে বক্তব্য রাখেন। এ সময় তারা বলেন, আমাদের জমি ক্রয় না করেই জলসিঁড়ি আবাসন নামে স্থানীয় প্রভাবশালীরা বালু দিয়ে জমি ও বসতবাড়ি ভরাট করছে। গ্রামবাসী ভয় ও আতঙ্কে জীবনযাপন করছে। উল্লাবো গ্রামের মনির হোসেন বলেন, আমরা প্রতি রাতেই আতঙ্কে থাকি, সকালে ঘুম থেকে উঠে না জানি দেখি আমার ঘরে বালু। গ্রামবাসী এবং ভুক্তভোগীরা দাবি করেন, জমি ক্রয় না করে বালু ভরাট বন্ধ করতে হবে, ওয়াল দিয়ে আবাসনের নির্দিষ্ট সীমানা করতে হবে, গ্রামের চেয়ে উঁচু করে বালু ফেলা যাবে না, কোনোভাবে বসতবাড়ি থেকে উচ্ছেদ করা যাবে না, জমির ন্যায্য মূল্য নির্ধারণ করতে হবে। এ সকল দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত আমাদের এ ন্যায্য আন্দোলন চলবে। প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে অবস্থান কর্মসূচি দেওয়া হবে।
সেটার ব্যবস্থা করে দিতে হবে। এই সংগ্রামের।
চাচ্ছেন সেইটা বাংলাদেশের সাংবিধানিক এবং প্রচলিত আইনের বিরুদ্ধে বিরুদ্ধে আপনার শক্তি প্রদর্শন করে সেটা করেছেন এবং এই এলাকার কিছু দালাল সম্প্রদায়ের সহযোগিতা নিয়ে করেছেন। যখন প্রতিটি ঘরে ঘরে আন্দোলনের দুর্গ গড়ে উঠবে তখন কিন্তু আপনারা এই দালালদেরকে পাবেন না। আমি দেখতে পাচ্ছি এই জনগণের চোখে মুখের ভাষা দেখতে পাচ্ছি, খুবই সহসাই সুপ্ত আগ্নেয়গিরি যেমন জ্বলে ওঠে, সেই জ্বলে ওঠার মুখ আমি দেখতে পাচ্ছি। আগ্নেয়গিরির লাভা যখন আশেপাশে ছড়িয়ে পড়বে তখন কিন্তু আপনারা এবং আপনাদের দালালরা সেই আন্দোলনে ভেসে যাবে। আমি হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, উলাবর গ্রামের একটি বিটে মাটির বিরুদ্ধে বিটে মাটিকে উচ্ছেদ করে উচ্ছেদ করা যাবে না। আমাদের ভাইদের ঘর বাড়ি নেওয়া যাবে না। আমরা যদি হেন কোনো পরিস্থিতি দেখি, আমরা সকল এলাকার লোক মসজিদের মাইকে ঘোষণা দিয়ে আমরা একত্রিত হব এবং ফ্যাসিস্টদের জুলুমবাজদের প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমি আর একটা কথা বলতে চাই, আপনারা এই জমি কিনেন, কি পরিকল্পনায় কিনেছেন, কি করতেছেন, এই এলাকার মানুষ অত বোকা লোক না। আপনারা একটা দীর্ঘ প্ল্যান করেছেন। আমাদের নগরপাড়ার যে ব্রিজটা বিশ বছর আপনারা আটকে রেখেছেন যাতে করে এই এলাকার জমি জমার দাম বৃদ্ধি না পায়।
চনপাড়া এলাকার ব্রিজটা ভঙ্গুর প্রায়, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে মানুষ হতাহত হতে পারে, মৃত্যু হতে পারে, সেটাও আপনারা করতে দিচ্ছেন না। এগুলো আমরা বুঝি, কি করে কি প্ল্যান করে আপনারা কি করতে চান। আমাদের ইউনিয়নের আশেপাশের এক বিঘা জায়গার দাম যেখানে কোটি কোটি টাকা, এক শতাংশ জায়গার দাম বিশ লক্ষ টাকা। আপনারা আমাদেরকে জমির মূল্য দেন মাত্র এক লক্ষ, এক লক্ষ বিশ হাজার। বিগত কিছুদিন আগে আরো কম দেওয়া হয়েছিল, আঠারো থেকে বিশ লক্ষ টাকা। সেগুলো ভুলে যান। ইতিমধ্যে যে অপ যে আইন বিরোধী কাজ করেছেন, সেগুলো যারা যেটা বালুর ভিতরে পড়েছে সেই জমির মূল্য আমাদেরকে দিতে হবে মিনিমাম এক কোটি টাকা। পরিষ্কার ভাষায় বলতে চাচ্ছি, আপনারা যারা এখনো জায়গা জমি বিক্রি করেন নাই, আপনারা জায়গা জমি বিক্রি করবেন না। আমার বাড়িতে থাকার, আমার সম্পদ ধরে রাখার দায়িত্ব আমার সরকার দিয়েছে, এটা আমার মানব অধিকার, এটা আমার মৌলিক অধিকার। এক হাজার বছর পূর্ব থেকে আমরা এই ভিটে মাটি করি, আমরা এই এলাকায় থাকি। আপনার সেই উর্ধির পোশাক দিয়ে আর আপনার আপনার পালিত দালাল দিয়ে কোনো রক্ষা করতে পারবেন না। আগ্নেয়গিরির লাভা জ্বলে উঠবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। আমরা আমাদের এই অহিংস আন্দোলন চালিয়ে যাব, আমরা আমাদের ন্যায্য অধিকার চালিয়ে যাব। বাড়িঘর যদি উচ্ছেদ করতে চান তাহলে আমাদের সেইখানেই প্রতিরোধ হবে ইনশাআল্লাহ। আমরা।